বাথরুমে কিছুই নাই, কবুতরের ঘরটার পাতা ছিল, এগুলো মুরগির ঘরটা সব উল্টো ফেলা দিয়ে বাঁশ কাটি ওই জায়গায় গাছ কাটেছে আমার, বাঁশ কাটেছে আমার সামনে যে ছিল, এগুলো কাটি কুটি কমপ্লিট করে ওই বাঁশ দিয়ে আবার ঘেরেছে, বুঝতে পারছে?
সেলিম, তারপর হ্যাঁ দীর্ঘদিন বহুত দিন ধরে এটা করতেছে। আমার বাড়ির সামনে ওই যে একোয়ার, ওর পারে আমরা ছাগল গরু বাঁধি, খালি ওই একোয়ারটা বাড়ির সামনে সে ভোগ করে না অন্য মানুষ ভোগ করে।
ছুটে চলে আইসে, এসে আমার আম্মু ধরে মারধর করেছে। পরে আমি ঠেকাতে গেছি, আমার আম্মুর ফেলা রেখে আমারও মারছে।
ওরা বলছে যে আপনারা আটটা ভাই যখন এই জমিটা পাবেন, একটা ভাই যখন দখলে আছে, আপনারা আর সাতটা ভাই দখল করেন না কেন? দখল করে বলবেন।
আমার হামিদ মামার যে যেটুকু পাই সেটুকু ভাগ করে দিলে কিন্তু আর কোনো নেটাই থাকে না।
না, এত পা কেরম হাঁটতেই দেয় না, ঘিরে নিয়ে হাঁটতেই দেয় না।
জমি যখন জম, সেক্ষেত্রে আপন কিংবা পর কি, আর জমির কারণেই আপন সম্পর্ক ভেঙে যায়, রূপ নেয় ভয়ানক। সামাজিক অবক্ষয়ের মতো এমন ভয়ানক ঘটনা এখন নিত্যদিনের। এ রোধ কোনো ক্রমেই কমানো যাচ্ছে না, যার ফলে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে ঘোলাটে। কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের বল্লভপুর গ্রামে এমনই এক ঘটনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে আপন ভাইদের মধ্যে জমি বিরোধের জেরে মারামারি ও ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনা উভয় পক্ষ থেকে পাল্টা পাল্টি দোষারোপের অভিযোগ তোলা হয়।
এখন ঘটনা আছে আমার পারিবারিক ঘটনা, পারিবারিক জমির সামনে আমার ঘরের দরজার সামনে একোয়ার আছে, এটুক এটুক নিয়েই আমি মনে করেন গরিব মানুষ, আর কোনো জায়গা জমি নাই, গরু বাছুর ছাগল ভেড়া নিয়ে বাইরের কাজ কাম করি, ঠিক আছে। এর জন্যই এরা মনে করেন যে আমার দরজার সামনে আসি ঘিরাঘিরি বকাবকি মারামারি গ্যাঞ্জাম। আমার বাপের মারাছে একবার, বাপের মারাছে, তাও আমরা কিছু বলি নাই। আমার বউ আমার মেয়ে এদের মারেছে, তারপরেও আমি হাসপাতালে নিছি, হাসপাতালে ভর্তি করেছি এবং হাসপাতালের কাগজপাতি সবই আমার কাছে আছে। এরা ওই যে আমার চাচাতো ভাই সকল, এবার তাদের এগুলো তো গেছেই। আমি কালকে এই রুগী দুইটা রিলিজ করে বাড়িতে নিয়ে আইছি, আনার পরেই মনে করেন যে আজকেই আমার ঘর বাড়ি মনে করেন বেড়া গোড়া ভাঙেছে, বাথরুমে কিছুই নাই, কবুতরের ঘরটার পাতা ছিল, এগুলো মুরগির ঘরটা সব উল্টো ফেলা দিয়ে বাঁশ কাটি ওই জায়গায় গাছ কাটেছে আমার, বাঁশ কাটেছে আমার সামনে যে ছিল, এগুলো কাটি কুটি কমপ্লিট করে ওই বাঁশ দিয়ে আবার ঘেরেছে, বুঝতে পারছেন? এক নম্বরে আছে মনে করেন হামিদ, হামিদের ছেলে অথই, শামিন আছে, তারপরে মস্ত আছে, সোহান আছে, জিয়ার আছে, আক্তার আছে, তারপরে হচ্ছে সাত্তার আছে, হাসান আছে, হোসেন আছে, জামির আছে, হ্যাঁ খোসন আছে, সেলিম আছে। এগুলো সবাই মিলিয়ে আমার পর অত্যাচার, আমার পরিবারের উপরে অত্যাচার, মানে এই দেশে রাখবে না। এবং তার বোন সকল আছে বাইরে ভাড়াটিয়ে, তাদের নিয়ে এসেও কয় অত্যাচার করে যে এ দেশে ওর রাখা যাবে না, ঠিক আছে। এবং রাজনীতিকে ঘন্টা পর্যন্ত ভাড়া করে নিয়ে এসে এখনো বাড়িতে রাখেছে, এখনো তার বাড়িতেই আছে। ভাঙচুর করেছে আজকে সকালবেলায় এই দশটার দিকে। লিখিত অভিযোগ আমার থানায় লেখা রয়েছে, এখনো জমা দেওয়া নেই, লিখিত তো আছেই। আমি চাচ্ছি যে আমি কারোর সাথে মারামারি গ্যাঞ্জাম করতে যাব না, আমার এই আইনের মাধ্যমে আমার যেটা করি দেবে বা আমি এর অত্যাচারের আমি একটা বিচার চাই, যে আমার সূক্ষ্ম একটা বিচার করি দুক, যে মানুষ কুকুর হলে পারে কি করতে হয় সেই কুকুরগুলো শিক্ষা হতে হবে, এই হচ্ছে আমার কাম। তাছাড়া আমি চাচ্ছি না যে আমার হচ্ছে এইটা না ওইটা করতে হবে এমন কিছু না।
ফুল গাছ লাগাইছে আমার ছেলে পেলে, সেই ফুল গাছ আবার আমার সেই স্বামিনীর ছেলে আর হইল আক্তারের ছেলে মেয়ে, সেই ফুল গাছ তুলেছে। তা আমি আবার ভয় দেখাইছি, ওরা আমার একটা দেওর হয় আর একটা ভাসুরের ছেলে হয়, ভয় দেখাইছি দাঁড়া তোর হইল বাড়িয়ে দাঁড়া হাত কাটিয়ে দি, তাই বলেছি। সেইটা শুনে ওর সেই স্বামীন আর হইল ওইটা হামিদ আর সুহান ওরা আসে আর হইল মিতা আসে আমার মাছ ধরেছে। আজ চার দিন আগে মাছ ধরছে। আমরা তো হাসপাতালে ছিলাম, সন্ধ্যার সময় আইছি, কাল সন্ধ্যায় মাছ ধরেছে। মাছ ধরার পরে আমরা অসুস্থ হয়েছি, সেখানে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে আসার পরে মানে গলা ধরে আরও মারেছে, সেখন আর মিয়া ঠেকাতে গেছে, আমার মিয়ার ধরেছে, আমার মিয়ার ধরে মারেছে। মারার পরে আমার নিয়ে হাসপাতালে চলে গেছে, চার দিন হাসপাতালে রয়েছি। তারপরে রাত্রি আমার সন্ধ্যার দিক বাড়ি আইসে নিয়ে আবার এই সকালবেলাতে এই যে এরকম আমার কবুতর ঘর সব পায়খানা এখানে সারিয়ে ভেঙে চুরিয়ে দিয়েছে। ভেঙে চুরিয়ে দিয়ে খুব বকাবকি বলচল করতেছে। হামিদ, অথই, শামিন, হলো আক্তার, মশা, সেলিম, তারপরে হ্যাঁ দীর্ঘদিন বহুত দিন ধরে এটা করতেছে। আমার বাড়ির সামনে ওই যে একোয়ার, ওর পারে আমরা ছাগল গরু বাঁধি, তাহলে ওই একোয়ারটা বাড়ির সামনে সে ভোগ করে না অন্য মানুষ ভোগ করে?
এইটার আমরা বিচার চাই।
আমার বাড়ির সামনে একটা সরকারি জমি আছে, বুঝেছেন, একর সরকারি। তাহলে ওই পজিশনের মাথায় আসছে আমার বাড়ি, তাহলে ওইটি আমি পাবো না অন্য লোক পাবে? হ্যাঁ, আমার বাড়ির সাথে আমার এই প্লটের সাথেই আছে একরের জমি, মানে অবদার জমি, হয়েছেন, ওটা আমি খাবো না অন্য লোক খাবে? হয়েছেন, সেইটা আজকে আমরা খাতাম, সেটা একবার ভাঙিয়ে চুরিয়ে দিয়ে একবার মানে ঘিরে ঘাড়িয়ে দিয়ে জোর করিয়ে একবার আমার ঘর সমান করে নিয়ে চলে গেছে। এইটা হচ্ছে আমার ভাইয়ের খোসন, তারপরে জামির, তারপরে জিয়া, হামিদ, হয় আপন ভাই, আর তারপরে হচ্ছে এইটা স্বামীর, হ্যাঁ, এরা সবাই লাগিয়ে পড়িয়ে, আরও তো সব আছে মিয়া সালবাল দিয়ে সবাই দিয়ে একের গাছ জোরেই মানে ভেঙে চুরিয়ে দিয়ে একবার বাঁশ খুঁটি কাটিয়ে একের ঘিরে দিয়েছে। এটা ওরা খাবি, তোমার একা খাইতে দেবো না, একা খাইতে দেবো না। এই সমস্যা বেশি দিন থেকে না। হ্যাঁ, জমাজমি ভাগ বাটোয়ারা হয়েছে যার যার মাথায়। আমার অবদা এলাকার জমি জমি যার একর থাকে সেই একরের মাথায় থাকে সেই খায়। কেউ দশ কাটাও খাচ্ছে, কেউ পাঁচ কাটাও খাচ্ছে, কেউ এক কাটাও খাচ্ছে, সবাই খাচ্ছে, যার যার মাথালে সেই সেই খায়, বুঝেছেন? এরা আমার খাইতে দেবে না। হ্যাঁ, আমি চাচ্ছি তো এইটাকে আমি পাবো, আমার মাতাল আমি পাবো না তারা পাবে? আপনারা আইনের লোক, আইন নিয়ে থাকেন, আমরা গ্রামের লোক, গ্রামে থাকি, হ্যাঁ, চাষবাস করি খাওয়া লোক। হ্যাঁ, যদি আমরা আইনি পাই তাহলে আমি ওটা চাচ্ছি যে আমার পাতি হবে, আর যদি না পাই তাহলে পরে আপনারা বলে যাবেন যে না, এটা আপনি পাবেন না, আপনার কিছু করার দরকার নেই।
আব্বুর সাথে এই যে আমার ফুল গাছ তোলা নিয়ে আমার আম্মু আবার বলছে তারা হাত কাটিয়ে দেব। তারপরে আমার চাচাতো ভাই শামিন আর তার বউ ছুটে চলে আইছে, এসে আমার আম্মু ধরে মারধর করেছে। পরে আমি ঠেকাতে গেছি, আমার আম্মুর ফেলা রেখে আমারও মারছে, আমারও মারছে। আজ চার দিন আগে চুলমুল ধরে অনেক মারছে, আমার আম্মুর আশ্রাইছে। পরে আমি যেই ঠেকাতে গেছি আমারও ধরে মারছে।
ওয়াহেদ আছে, টিটু আছে, ওরা বলছে যে আপনারা আটটা ভাই যখন এই জমিটা পাবেন, একটা ভাই যখন দখলে আছে আপনারা আর সাতটা ভাই দখল করেন না কেন, দখল করে নেবেন, এটা বলছে। কিসের বলে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটার ভাগ যদি আমার মাঝেন চাচা শ্বশুর পায়, আমার আমার শ্বশুর বড়, আমার শ্বশুর আগে পাবে, তারপর আমার মাঝেন চাচা শ্বশুর পাবে।
জিকের জায়গা এখন যে জমি যার জমি সেই তো খাবি, সেই তো খাবি, এইটাই তো শুনে আসতেছি যে পাশে যে জমি থাকে তারাই খায়।
কারণ এদের হচ্ছে দুইজনের ভিতরে ওরা যখন দখল করে আসছে, তাহলে আমার মামার যে অংশটুক, আমার মামা যতটুক পায়, আমার মামারটুক ভাগ করে দিলেই তো মানে সব সমস্যার সমাধান হয়ে যায়।
কোন মামা
আমার হামিদ মামার যে যেটুকু পায় সেটুকু ভাগ করে দিলে কিন্তু আর কোনো নেটাই থাকে না।
ভাগ করে দিয়েছে না কোন মামা? তাহলে
তাহলে মুন্নু দিচ্ছে না, কিন্তু ওরা কিন্তু জোর করে খাচ্ছে। আমি আমি কেন জোর করে খাবো? আমার আমার যতটুকু পাওনা আমি ততটুকু খাবো, আর যতটুকু পাওনা নাই ততটুকু দিয়ে দেবো।
দুই ভাই মুন্নু ভাই ভালো না, ও যদি নিজের বোনের ক্ষতি করার চেষ্টা করে তাহলে অন্য কারোর তো পারেই। মূল সমস্যা মানে তারা ওরে জমি ছাড়তেছে না, তাই আমি চাচ্ছি তারা ওরে জমি ছেড়ে দিয়ে তারা তারে জমিতে আসুক।
সময় দেড় বছর বাড়ি ভাগ হয়েছে, ভাগ হওয়ার সময় নটারিতে ভাগ করেছে, নটারিতে যার জেনে পড়ে তা কিন্তু আমার ভাইয়ের জমির ভাগ পড়েছে এই জায়গাটা। আমার ভাই মনে করছে আমি ওই পাশে বাড়ি করেছি, আমার তো ওটার পথ লাগবে। হ্যাঁ, মুন্নু স্বাস্থ্য ভাই, আর আমার ভাই হচ্ছে গা বাড়ি করেছে ওই পাশে। তে আমার ভাইয়ের নাম হামিদ। তা আমার ভাই মনে করেছে আমার তো হচ্ছে ওঠার পথ লাগবে, তাই আমার মাঝে কাকার সাথে মুন্নুর বাপের সাথে এওয়াজ করেছে। এওয়াজ করে আমার কাকার এই পাশে দিয়েছে, আমার ভাই হচ্ছে ভাগ ওই পিঠে নিছে। তাহলে আমার কাকার সাথে যখন আওয়াজ করেছে, আমার কাকার ভাগটা আমার ভাইয়ের বুঝে দিয়ে আসবি, বুঝে দিয়ে আমার ভাইয়ের ভাগে আমার চাচা বাড়ি করবি না, ভুল করছি বলেন? সেখন আমার চাচা আমার ভাইয়ের ভাগে বাড়ি করেছে, আমার ভাইয়ের ভাগ দেয় না, আমার ভাইয়ের ভাগ চালি পারে আমার চাচার তো ভাই সকল দিয়ে মুন্নুর বাপ দিয়ে আর এক কামড় কাকাই দিয়ে আমার ভাইয়ের মারতে যায়, মার ধর করে, বকাবাদ্য করে। আবার এই এক ওয়ার্ডটা নয়টা ভাগ হবি, তার ওয়ার্ডটা সে ঘুরে এনেছে, এগুলো দখল করে সে খায়। তাই এই মুন্নুরা মুন্নুর বাপরা দখল করে এদান খাচ্ছে না, এত পা কেরম হাঁটতেই দেয় না, ঘিরে নিয়ে হাঁটতেই দেয় না, আসতেই দেয়, সব মিথ্যা কথা। এই গ্রামে আপনারা শোনেন, তাই হচ্ছে গা আমার নয়টা সাতটা আটটা কাকা, সাতটা কাকাই দিয়ে দুই ফুপুই দিয়ে নয়টা, তাহলে এরা এসে তাই এই বাঁশকুটি নিয়ে আমার ঘেরে কষা আমরা একবার খাচ্ছি, যে ভাগ পায় সেই একবার ধরে পায়। সে কোন কোন করে লম্বা যদি ভাগ হয় তার একটু শাশুড়ি সাইডাও ফেলতে জায়গা লাগে না না, তারা এই এক ওয়ারটা ফেলাতে হয়েছে ওই ছাই মাটি নোংরা ফেলাইনির জন্য, তারা তো এই পাশে তার আসতেই দেয় না।
Mohammad Rafiq, R K news twenty four.